আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 2026 সালের পরীক্ষার্থীরা, ভিডিও শুরুতেই একটা কমেন্ট মাস্ট বি করবে যে কার প্রস্তুতি এই মুহূর্তে কতদূর। অর্থাৎ আমি জাস্ট ভেবে নিচ্ছি, এক মুহূর্তের জন্য ভেবে নিচ্ছি যে এক সপ্তাহ পর থেকে আমাদের টেস্ট পরীক্ষাটা শুরু হচ্ছে, যেই টেস্ট পরীক্ষাটা আমাদের কাছে ফাইনালের মতো গুরুত্ব বহন করে। কারণ কি, টেস্ট পরীক্ষায় আমি ফেল করলে ফাইনালে অংশগ্রহণ করতে পারবো না, সেক্ষেত্রে টেস্ট পরীক্ষাটাকেই ফাইনাল মনে করে preparation নিতে হবে। এখন যদি এক সপ্তাহ পর পরীক্ষা হয়, তার মানে তোমার হাতে আর preparation নেওয়ার সময় নেই, একবার লাস্ট মোমেন্টে দাঁড়িয়েছো। এই মুহূর্তে এসে আমাকে বলো যে কার প্রস্তুতি কতদূর। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের এইচএসসি 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে এই অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন সকল গ্রুপের পিডিএফ আকারে পাচ্ছ, সেই সাথে বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পাচ্ছ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস A+ guideline সবকিছু থাকবে এই একটা মাত্র কোর্সে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। কমেন্টে অবশ্যই জানাবে কার প্রস্তুতি কতদূর। যদি বলো যে preparation নাই, সেক্ষেত্রে আমি বলবো যদি টেস্ট পরীক্ষা শিক্ষা বোর্ড এই দু একদিনের ভিতরে নিয়ে নিত বা তোমাদের যে নির্দিষ্ট ডেট দেওয়া ছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে টাইম দিয়েছিল সেই টাইমে যদি নিত, তাহলে মাস্ট বি এই টেস্ট পরীক্ষায় তুমি ফেল করতে। আর যদি এখন বলো যে ভাইয়া আমি টেস্ট পরীক্ষাকে টার্গেট করে মোটামুটি আপনার সাজেশন যেগুলো দিয়েছিলেন অল এভরিথিং কমপ্লিট করেছি, ইনশাল্লাহ টেস্ট পরীক্ষাতে একটা ভালো রেজাল্ট করবো, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই মাস্ট বি তুমি টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা দুইটাতেই বেস্ট একটা রেজাল্ট করতে পারবে। শিক্ষা বোর্ড তো আমাদেরকে সুযোগ দিয়েছে যে টেস্ট পরীক্ষা আপাতত স্থগিত, তোমরা কন্টিনিউ করতে থাকো, স্টাডি কন্টিনিউ করতে থাকো, পরবর্তীতে আমরা নোটিশের মাধ্যমে জানিয়ে দিব। এটা হচ্ছে আমাদের জন্য সুযোগ যাতে আমরা টেস্ট পরীক্ষায় আরেকটু ভালোভাবে preparation নিতে পারি, আরেকটু ভালোভাবে পড়তে পারি। যদি শিক্ষা বোর্ড এই সুযোগ না দিত তাহলে কি হতো একটু চিন্তা করা দরকার আছে না, যে আমি যদি টেস্টেই আটকে যাই তাহলে আমি এইচএসসি 26 পরীক্ষায় অংশগ্রহণ করবো কিভাবে। অর্থাৎ টেস্টে আমাকে ভালো রেজাল্ট করতে হবে, প্লাস এইচএসসি 26 বোর্ড পরীক্ষাতেও ভালো রেজাল্ট করতে হবে। সেক্ষেত্রে যদি এখনও তুমি preparation সেই লেভেলের না নাও যেখান থেকে তুমি টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো, তাহলে আমার মনে হয় না যে টেস্ট পরীক্ষা যেদিনই হোক তার আগে তুমি তোমার সিলেবাস কমপ্লিট করতে পারবে। ইতিমধ্যে যদি আমরা প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাসটাকে এতটাই শর্ট করে দিয়েছি তাতে অল্প সময় তুমি কমপ্লিট করতে পারো। যারা আমাদের কোর্সে যুক্ত হয়ে সেই পিডিএফগুলো এখনও সংগ্রহ করো নাই, খুবই দ্রুত সংগ্রহ করে নিবে, কারণ কি ওই পিডিএফগুলোই অল্প সময় বেস্ট একটা preparation নিতে তোমাকে সহযোগিতা করবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি বারবার করে মনে করিয়ে দিচ্ছি যে আমাদের টেস্ট পরীক্ষাটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের কাছে। এই টেস্ট পরীক্ষাতে খারাপ রেজাল্ট করলে পরবর্তীতে আমাদের জন্য আর দ্বিতীয় কোনো সুযোগ থাকবে না। সেক্ষেত্রে টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করা ছাড়া আমাদের হাতে কোনো বিকল্প নাই। এখন শিক্ষা বোর্ড থেকে নোটিশ পাবলিশের পর অনেকে গ্যাপ দিচ্ছ, এটা বড় রকমের একটা ভুল করছো। গ্যাপ দেওয়া যাবে না। গ্যাপ না দিয়ে এইটাকে আমাদের অপরচুনিটি হিসেবে গ্রহণ করে এখানে আরও বেটারভাবে কাজ করতে হবে। অর্থাৎ এতদিন আমি যেভাবে preparation নিয়েছি তার থেকেও বেটারভাবে preparation নিতে হবে। যে আল্লাহ সহায় ছিল, ভাগ্য ভালো ছিল, এই জন্য কিছুদিন সময় হাতে পেলাম। বোর্ড পরীক্ষার সময় তুমি জাস্ট কল্পনা করতে পারবে না বিগত ব্যাচগুলো কি পরিমাণ আন্দোলন করেছে একটা মাস পরীক্ষা পিছিয়ে দেওয়ার জন্য। বিগত ব্যাচগুলো কি পরিমাণ আন্দোলন করেছে দুইটা মাস পরীক্ষা পিছিয়ে দেওয়ার জন্য, সেই জায়গায় আমরা না চাইতেই টাইম পেয়ে গেলাম। এটা আমাদের জন্য বিগ অপরচুনিটি না? এখন এই সুযোগটা যদি আমি কাজে না লাগাতে পারি তাহলে আমার চেয়ে দুর্ভাগ্য আর কেউ হবে না। এইচএসসি 26 ব্যাচ যেরকম করে preparation নিচ্ছিল এতদিন, সেম প্রসেসে preparation নিবে। টেস্ট পরীক্ষা পিছিয়ে যাওয়ার কারণে তোমার পড়াশোনায় যেন কোনো ধরনের কোনো ঘাটতি বা গ্যাপ না পড়ে সেই দিকে তোমাকে ফুল ফোকাস রাখতে হবে। কারণ কি, তুমি পড়াশোনায় ঘাটতি দিলেই এটা পরবর্তীতে তোমার জন্য আফসোসের কারণ হবে যে সময় পেয়েছিলাম হয়তোবা আরও ভালোভাবে পড়াশোনা করতে পারতাম, এই সময় পেয়েছিলাম আরও বেস্ট preparation নিতে পারতাম। এই আফসোসটা যেন তোমাকে কখনো করতে না হয়। আমাদের সাজেশনগুলো মাস্ট বি তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে A+ preparation নিতে সহযোগিতা করবে, কিন্তু তুমি যদি গ্যাপ দিতে থাকো সেক্ষেত্রে এটা তোমার জন্য ক্ষতিকর কারণ হবে। আমাদের সাজেশনগুলো, আমাদের পিডিএফগুলো, আমাদের গাইডলাইনগুলো ফলো করে স্টাডি করতে থাকো। সামনে যে সময়টা পেয়েছি এই সময়টা অবহেলা না করে বা অনেকটা সময় আছে এখন স্টাডি না করলেও চলবে এরকমভাবে না ভেবে সময়টাকে কাজে লাগাও, কোনো ধরনের কোনো গ্যাপ দিও না। কারণ কি, এখন যে গ্যাপটা দিবে এই গ্যাপটা তুমি আর কখনো কভার করতে পারবে না। এই জন্য কোনো ধরনের কোনো গ্যাপ না দিয়ে নিজেদের মধ্যে প্রস্তুতি চালিয়ে যাও। ইনশাল্লাহ এই যে সময়টা পেলে এই সময়ের ভিতর যে preparation টা নিবে এই preparation ই তোমাকে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে সহযোগিতা করবে। প্রত্যেকটা এইচএসসি ব্যাচের পরীক্ষাগুলো সাধারণত একটু কঠিন হয়ে থাকে। কঠিন কেন হয়? এই যে বিগত বছরগুলোতে আমরা রেজাল্ট খারাপ করেছি, সামনে আমরা যে পরীক্ষা দেবো এখানেও কয়েক লক্ষ শিক্ষার্থী ফেল করবে। এই ফেলের মূলত কারণ হচ্ছে অবহেলা। আমরা শেষ সময়ে গিয়ে কমপ্লিট করতে পারবো, আমাদের হাতে অনেক টাইম আছে, এই ধরনের চিন্তা ভাবনায় আমাদেরকে বিপদে ফেলে। সাধারণত এসএসসি পর্যায়ে সিলেবাস ওই শেষ সময় গিয়ে কমপ্লিট করা যায়, কিন্তু এইচএসসি লেভেল তুমি একবারে প্রথম মাস থেকে, অর্থাৎ তোমার যখন থেকে শুরু হলো শিক্ষাবর্ষটা ওইখান থেকে তুমি যদি একটা মাস গ্যাপ দাও, ওই এক মাসের গ্যাপ তুমি একবারে 2 বছরে টোটালি কমপ্লিট করতে পারবে না। যদি দুইটা মাস গ্যাপ দাও, 2 মাসের গ্যাপ কমপ্লিট করতে পারবে না। অর্থাৎ কোনো ধরনের কোনো গ্যাপ ছাড়াই তোমাকে preparation নিতে হবে। আর এখন তো আমরা একবারে লাস্ট মোমেন্টে দাঁড়িয়েছি, একটা দিনও যদি গ্যাপ দিই এই গ্যাপ আমি কোনোদিনও কভার করতে পারবো না। কারণ কি, আজকে যে গ্যাপটা দিবে এই গ্যাপের পড়া কালকে কভার করতে গেলে কালকে যেটা পড়ার কথা ছিল ওইটাও তুমি পড়ার টাইম পাবে না। প্রতিদিনের পড়া প্রতিদিন পড়তে হবে। টেস্ট পরীক্ষার মাঝে যে সুযোগটা পেলাম এই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে, তাহলে ইনশাল্লাহ টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা দুটাতেই তুমি একটা বেস্ট রেজাল্ট করতে পারবে। আর যারা এখনো আমাদের এইচএসসি 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই বাকি সকল সাবজেক্টে ভালো একটা রেজাল্ট করতে A+ প্রস্তুতি নিতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।